আসসালামু আলাইকুম and welcome back to another video. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা ইম্পর্টেন্ট টপিকস নিয়ে একটু কথা বলবো, আর সেটা হচ্ছে অয়েল সেল। আমাদের যারা এখন V2 use করছেন ম্যাক্সিমাম ক্ষেত্রে তাদের কিন্তু অয়েল সিল কেটে যাচ্ছে। তো এই অয়েল সিল কেটে দেওয়ার পিছনে কিন্তু একটা বিশেষ কারণ আছে, আর সেগুলো আপনাদের সামনে আজকে তুলে ধরবো। এইটা কাটার সবথেকে বড় কারণ হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ছোট ছোট বালি আছে, অনেক ছোট ছোট বালি, এই যে কোনো রকম চোখে দেখা যাচ্ছে, ক্যামেরায় হয়তো দেখা যাবে না। তো এইটা আপ ডাউন করতে করতে বালিটা যখন এটার ভিতরে যায় তখন কিন্তু অয়েল সিল কেটে যায়। তাই আর অয়েল সিল কেটে গেলে আপনার এখান থেকে তেল বের হয়, আর তেলটা গড়িয়ে অনেক সময় দেখবেন যে আপনার এই ডিস্কে লাগে, যে কারণে ব্রেকও কাজ করে না। তো এই অয়েল সিলটা কাটার অন্যতম কারণে কিন্তু এটা। তো আমি কিন্তু সকালে যখন বাইক বের করি তখন কোনো কিছু পরিষ্কার না করলেও জাস্ট এইখানটায় কিন্তু আমি একবার ক্লিন করে দুই পাশে দুইবার আমি মুছে তারপরে কিন্তু বাইকটা নিয়ে সকালবেলা বের হই। কারণ এইখানে যখন এই ধুলোবালি ময়লা থাকে তখন কিন্তু অয়েল সিলটা কেটে দেওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর একটা কারণ হচ্ছে সামনের চাকায় যদি হাওয়ার প্রেশার বেশি থাকে তাহলে বাইক কিন্তু একটু বেশি কাঁপাকাঁপি লাফালাফি করে, আর বাইক যখন একটু কাঁপাকাঁপি লাফালাফি করে তখন কিন্তু অয়েল সিলটা কেটে দেওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এটা হচ্ছে আর একটা কারণ। আর 3 নাম্বার যে কারণটা বলবো অয়েল সিল কাটার, এটা শুনলে অনেকে রাগ হইতে পারে, সেটা হচ্ছে আপনার কপাল। যদি কপাল খারাপ থাকে অয়েল সিল কাটবে, এটাই স্বাভাবিক। আমি আগেও আমার একটা ভিডিওতে বলছিলাম বাইক হচ্ছে কপাল। অনেকে দেখবেন 25,000 20,000 টাকা দিয়ে সেকেন্ড হ্যান্ড বাইক কিনে অনেক ভালো সার্ভিস পায়, আবার অনেকে আছে 3 লাখ 4 লাখ টাকা দিয়ে বাইক কিনেও ভালো সার্ভিস পায় না। অয়েল সিল কেটে দেওয়ার আর একটা বিশেষ কারণ হচ্ছে, সেটা হচ্ছে অফ রোডে বাইক রাইড করা। তো আমরা যখন অফ রোডে অতিরিক্ত বাইক রাইড করি তখন কিন্তু প্রচুর পরিমাণে ধুলাবালি ময়লা এগুলা ওড়ে, আর ওইটা আমাদের যখন এখানে লাগে তখন এটা অয়েল সিল কেটে দেওয়ার সম্ভাবনা থাকে। শুধু ধুলা লাগলেই না, ওটার সাথে তখন অফ রোডে আমরা রাইড করি তখন সাসপেনশনটা প্রচুর পরিমাণে আপস অ্যান্ড ডাউন করতে থাকে, তখন কিন্তু ওই বালিটা খুব সহজে ভিতরে চলে যায়। যে কারণে অফ রোডে রাইড করার সময় বাইকটা একটু আস্তে রাইড করা উচিত। আপনি যদি অতিরিক্ত দ্রুত রাইড করতে যান তাহলে আপনার অয়েল সিল কেটে দেওয়ার সম্ভাবনা অনেকটা রয়েছে। তো এই হচ্ছে বিষয়। তবে একটু যত্নবান হইতে হবে, একটু যত্নশীল হইতে হবে গাড়ির প্রতি। এটা একটু মুছে মুছে রাখবেন, মাঝে মধ্যে একটু সুন্দর করে রাখবেন, আর একটু খেয়াল রাখবেন যে যাতে করে কোনো বড় সড় ময়লা এটার উপরে লেগে না থাকে। এটাই। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।